আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি একটা সিম্পল জামাকে কিভাবে চমৎকার করা যায় এবং আকর্ষণীয় করা যায়, দেখতে সুন্দর করা যায়, সেরকম একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবার অনেক ভালো লাগবে, তো মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি চার ইঞ্চি পরিমাণ কাপড়টা কেটে নিয়েছি। এটাকে ডাবল বাজ করলে দুই ইঞ্চি হবে, সেই পরিমাপে আমি কাজটা করে নিব। তো সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি সাইডে পাইপিং দিয়ে নিয়েছি, আর জামার নিচের যে গ্রাউন্ডটা আছে সেটাতে আমি কাজ করে নিব। আমি প্রথমে কাপড় একটু বেশি লাগবে এই কারণে জয়েন দিয়ে নিচ্ছি। আমি জয়েন দিয়ে কাপড়টাকে একটু লম্বা করে নিয়েছি। এখন ডাবল পার্ট করে আমি কুচি দিয়ে নেব। আপনি আপনার এই সিম্পল জামাটাকে আকর্ষণীয় করতে পারেন অল্প একটু কাজের মাধ্যমেই। তো এই কুচিটাকে কিন্তু একদমই ঘন ঘন করে দিতে হবে। যতটা পারা যায়, যত কাছে কাছে কুচি দেওয়া যায় ততই দেখতে সুন্দর লাগবে এবং ভালো লাগবে।
আমি যতটা পেরেছি একদমই ঘন করে কুচি দিয়েছি, যেন দেখতে অনেক সুন্দর লাগে। তো আসলেই কিন্তু জামাটা অনেক সুন্দর লেগেছিল। এখন আমি ভিউয়ার্স যে কাজটা করছি সেটা হলো, আমার লক মেশিন নেই, এই কারণে যেন এই কাজটা ছুটে না যায় আমি এভাবে মুড়িয়ে ভেঙে দিচ্ছি। এটা যেহেতু শার্টিং কাপড় দিয়ে আমি কুচিটা দিচ্ছি, এই কাজটা যদি আমি না করি তাহলে কিন্তু একদমই ছুটে যাবে। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই কাজটা করছি। ভেঙে এভাবে আমি আটকিয়ে দেব যেন শার্টিং কাপড়ের যে ইয়াটা সেটা যেন খুলে না যায়। শার্টিং কাপড় এমনিতেই তো খুলে যায়। বাসায় যাদের লক মেশিন নাই তারা এই কাজটাই করে নিতে পারেন, তাহলে জামাটা অনেক টেকসই হবে আর সুতা উঠবে না, দেখতে ভালো লাগবে। এইভাবে আমি পুরো জামাটা যে জায়গায় আমি কুচি দিয়েছি সেই লকটা আমি করে নিচ্ছি। এখন যেটা করতে হবে সেটা একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে কুচিটা একদমই বসে থাকবে। তবে সেই চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। কুচির উপর উপর করে সেলাইটা একদম সাইডে দিয়ে দিচ্ছি।
আমি জামার নিচের অংশে আর হাতাতে দিয়েছি ভিউয়ার্স, আপনি ওরকম সুন্দর করে করে নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখতে থাকুন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।